Hey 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 gollo. Hey beta baba to tum ha? Hey group bhi. Group bhi. Group bhi. Okay. Ek number jaben? Ji ji. Haan ha, sure sure sure. Haan. Ab humega la. Haan, jaan ga. Na na na. Jaan ga, jaan ga. Humega la. Jaan ga. Koi lagabo. Na niche niche den. Mitra den. Eta kono kotha. Ar ekta ona kintu. Na na. Ha, okay. Lagano kotha sara. Thank you.

মানে ভেবেছিলেন এই সালে আমার শেষ করতে পেরেছি এটা আমার কাছে আল্লাহর এবং এটা বিরাট বড় পাওয়া আমি ভাবি নাই যেমন কত বড় অনেক তাড়াহুড়া করতে হয়েছে দেখা যাচ্ছে জানুয়ারি পর্যন্ত আমাকে এই হয়েছে কিন্তু আমার দুই বই আলহামদুলিল্লাহ শেষ আরেকটা ব্যাপার হচ্ছে এই বছরই আমি প্রথম নাটক করেছি এবং ছিল কিন্তু মানে এখনই না আমি মনে করি না যে কেউ খুব একটা কোনো কিছুতে পরিচিত হয়ে গেলেই তাকে একেবারে মানে তার মধ্যে নেতৃত্বের গোড়া ডেভেলপ করে তা আমি মনে করি না হ্যাঁ যে কিন্তু যদি জনগণ মনে করে যে আমি আমাকে তারা পছন্দ করে অ্যাজ এ জনপ্রতিনিধি তাহলেই সম্ভব এটা একটু বেশি বড় বড় আগানো হয়ে গেল না এই এই মুহূর্তে আসলে ঠিক মানে ওভাবে চিন্তা ভাবনা করার মতন সেক্ষেত্রে দেখা যাবে হয়তো স্বতন্ত্র দেখা যাক ওই যখন আমি মনে করব যে আমার হয়তো সেই যোগ্যতা আমি অর্জন করেছি বা জনগণ যদি মনে করে তখনকার প্রেক্ষাপটে আমি আমি কোন এই সেটাই চিন্তা করবো এম এই সাংবাদিক এবং অলওয়েজ এবং সাথে উনি ব্যস্ত তো বলা হয়নি যে কায়স সাহেব আমি আপনাদের অডিয়েন্স আবদার পূরণ করলেন ডাক্তার সাবিনা এক অ্যাক্টিভিস্ট হেডলাইন কি পিছনে কিছু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ